হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET 2025 যারা দিচ্ছ বা 2026 যারা দিচ্ছ তাদের জন্য স্পেশাল আপডেট। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই একটা খবর রিলিজ হয়েছে, সেই আপডেটই তোমাদের দিতে আসলাম। তার আগে বলি, NEET সংক্রান্ত সমস্ত অথেন্টিক আপডেট সবার আগে বাংলায় তুমি যদি পেতে চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। তোমার NEET জার্নিতে কন্টিনিউয়াস তোমার পাশে আমি থাকবো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো আমরা দেখে নেব NEET-এর এই মুহূর্তের নিউজ। প্রথমত তুমি দেখতে পাচ্ছ এটা টাইমস অফ ইন্ডিয়ার একটা নিউজ। আজকের মানে 23শে নভেম্বর, আমি যেদিন তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি এবং পাবলিশ করছি সেই 23শে নভেম্বরের নিউজ, 2024-এর 23শে নভেম্বর 7:28 এই নিউজটা বেরিয়েছে। এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে যে Union Education Minister Dharmendra Pradhan has indicated that National Eligibility Cum Entrance Test for Undergraduate NEET UG is likely transitioning to computer based testing CBT। এটার মানে হচ্ছে এটা যে NEET পরীক্ষা তোমরা দাও, NEET UG পরীক্ষা, সেটা কম্পিউটার বেসড অথবা অনলাইন হয়ে যেতে পারে, হয়ে যাওয়ার চান্স রয়েছে। এরপর কেন ওনারা এগুলোকে অনলাইন হওয়াতে চাইছেন? এবছর NEET-এর অনেক সমস্যা হয়েছে, তাই NEET-এর ট্রান্সপারেন্সি রক্ষার জন্য কি কি ওনারা চেষ্টা করছেন সেই সমস্ত কিছু এখানে তোমার কাছে দেওয়া রয়েছে। তুমি চাইলে এগুলো পড়তে পারো, এখন এখানে স্ক্রিনে দেওয়া রয়েছে, তুমি এখানে অবশ্যই পড়তে পারো এইখানে। তবে তোমাকে এখানে এবার আমি আমার কথা বলবো যে এটার বিষয়ে আমার কি বক্তব্য বা তোমাদের এখন কি করা উচিত। প্রথম কথা হলো এটা যে এটা ওনারা চেষ্টা করছেন NEET-এ অ্যাপ্লাই করার, কিন্তু এইখানে এই নিউজে কোথাও বলা নেই এটা 2025-এর NEET থেকেই অ্যাপ্লাই হচ্ছে কিনা, সেটা কিন্তু কোথাও বলা নেই। তাই প্লিজ তোমরা এই ভিডিও থেকে এটাকেও ধরেই নিও না যে 2025-এর NEET-এ এটা হবেই। তবে হ্যাঁ, যখন মিনিস্টার বলেছেন এটা ওনারা 2025-এর NEET-এ করতেও পারেন, কিন্তু ওনাদের এই প্রোগ্রাম করতে যে টাইম লাগবে সেটা যদি এই টাইমের মধ্যে না হয় তাহলে হয়তো এটা 2026-এ হবে। তো কবের থেকে হচ্ছে সেটা উনি বলেননি, সেটা কিন্তু আমরা জানতে পারবো যখন NTA জানাবে তখন। 2025-এর জন্য NTA এর খুব তাড়াতাড়ি নোটিশ কিছু বেরোতে চলেছে, তখন আমরা জানতে পারবো যে এটা আদৌ 2025-এর NEET-এ হচ্ছে নাকি 2026-এর NEET থেকে হবে। তবে হ্যাঁ, যে কোনো একটা টাইমে এটা কিন্তু হয়ে যাওয়ার একটা হাই চান্স রয়েছে। এবার বলবো যে তোমরা যারা NEET-এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকবে, তোমরা কিন্তু পড়াশোনা অনেক সিরিয়াসলি অনেকেই করছো আমি জানি। এবার যদি পড়াশোনা করার পরেও জাস্ট এই অনলাইন হওয়ার জন্য পরীক্ষা দিতে গিয়ে তুমি ঠিক মতন আনসার করতে পারলে না, সেটার থেকে দুঃখের তো কিছু হয় না। তাই আমি তোমাদের খুব সিরিয়াসলি একটা কথা বলবো, মন দিয়ে শোনো। যদি এটা অ্যাপ্লাই করে NEET 2025-এর জন্য, তাহলে কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকে যারা সিরিয়াসলি NEET 2025 crack করতে চাইছো, তারা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কয়েকটা অনলাইন টেস্ট, এটাকে সিবিটি মোড বলে, সিবিটি মোড অবশ্যই তোমরা কিছু প্র্যাকটিস করে যাবে। অ্যাটলিস্ট কিছু পেপার, টেস্ট পেপার তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে অনলাইন, আদারওয়াইজ কিন্তু NEET দিতে গিয়ে তোমার সত্যিই কিন্তু প্রবলেম হবে যদি তোমার একবারও এটা প্র্যাকটিস করা না থাকে। তো তোমরা যে যেখানে পড়ছো সেখানে তাদেরকে নিশ্চয়ই তোমরা রিকোয়েস্ট করবে যে NEET দেওয়ার আগে যেন কয়েকটা টেস্ট পেপার এভাবে তোমাদের প্র্যাকটিস করানো হয়। আমার নিজের একটা দায়িত্ব রয়েছে, আমার একটা রেসপন্সিবিলিটি রয়েছে, আমার প্রচুর স্টুডেন্টস রয়েছে যারা 2025-এ NEET দিচ্ছ। আমার স্টুডেন্টরা, তোমাদেরকে আমি বলছি, তোমরা যারা আমার কাছে পড়ো বা এরপর যারা আমার কাছে ভর্তি হবে, তোমাদেরকে একটা গ্যারেন্টি আমি দিতে পারি যে আমি তোমাদেরকে এমনভাবে সিবিটি প্র্যাকটিস করাবো যে তোমাদের NEET পরীক্ষা দিতে গিয়ে কোনো অসুবিধা হবে না, তোমরা কমপ্লিট প্র্যাকটিস আমার কাছে করে নেবে। আমি এখনও এই প্রক্রিয়া শুরু করিনি, কারণ এখনও কিন্তু এনটিএ এর তরফ থেকে কোনো কনফার্মেশন নেই। যখনই এনটিএ এটাকে কনফার্মেশন দেবে, আমি তারপর এই প্রক্রিয়া শুরু করব। আমি এপ্রিল মাসে 5টা ফুল সিলেবাস বায়োলজির এক একটা 360 মার্কস করে কমপ্লিট টেস্ট সিরিজ নিতে চলেছি। সেইগুলো যদি সিবিটি মোড হয়, আমি অবশ্যই সিবিটি করে দেবো, কারণ এপ্রিলের আগে অফকোর্স তোমরা এটা জেনে যাবে। তো তাহলে আমি ওই 5টা কমপ্লিট সিবিটি মোডই করে দেবো, অনলাইন টেস্টই করে দেবো, এক্স্যাক্ট যেভাবে তোমরা NEET দেবে। তো আমার কাছে এমনভাবে আমি তোমাদের প্র্যাকটিস করাবো যাতে তোমাদের এটা পুরো প্র্যাকটিস হয়ে যায়। এবং পাঁচটা পেপার কিন্তু খুব কমও নয়, এক্স্যাক্ট বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই আমি করাবো, কারণ আমার কাছে প্রচুর স্টুডেন্ট তোমরা বাংলা মিডিয়ামের পড়ো। আর যদি NEET 2025 এটা না হয়, তাহলে আমিও কম্পিউটার বেসড করাবো না, তাহলে আমিও ওয়েট করবো যে এটা কবে কম্পিউটার বেসড হচ্ছে। তাই প্লিজ এই ব্যাপারটা তোমরা একটু মাথায় রেখো, যদি যে বছরই এটা হোক না কেন তার আগে কিন্তু প্র্যাকটিস না করে এটা দিতে যেও না, কেমন? ওকে, তো যারা মনে করছো আমার ব্যাচে ভর্তি হতে চাও, অনেকেই তোমরা আসছো, জিজ্ঞেস করছো, ব্যাচ এন্ট্রি করছো, তো যারা এরপরে করতে চাও তারা করতে পারো। স্পেসিফিক্যালি 2025-এর NEET তো আর খুব বেশি দিন নেই, তো তুমি চাইলে ডেফিনেটলি আমার ব্যাচ এনরোল করতে পারো। আমার ব্যাচের কমপ্লিট ডিটেলসের যে ভিডিও সেটা ফার্স্ট পিন কমেন্টে দেওয়া রয়েছে, ঠিক আছে? ওকে, ভালো থেকো।